আজকে তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা, আরো বিভিন্ন ধরনের নতুন কালেকশন আছে, আমরা দেখাই দিব। একটা গদি সোফা দেখাই দিব। আউটলুকে যা দেখতেছেন পুরাটাই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
নিতে চায়
একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো, থ্রি টু ওয়ান, বিশ বছরের গ্যারেন্টি দিব সকল কিছুর উপরে। আর একটা বইটা সোফা দেখাবো, কাঠের গ্যারেন্টি আজীবনের, ফোমের গ্যারেন্টি পনেরো বছরের।
এটা যে two two one five seat.
শাটার corner sofa, চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে, ঝর্ণা এবং সুইট ভেলভেট কাপড়, দুইটা কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা আছে। You corner দেখাবো, ডাবল হাতা corner sofa, ম্যাগাজিন ট্রে সহ নকশা corner sofa দেখাবো।
এখানে একটা সোফা দেখতে পাচ্ছি টু টু ওয়ান,
এরপরে আর একটা সোফা দেখাবো ভাই, আর একটা ছয় ইঞ্চি সুপার সফট ফোমের সোফা। এরপরে দেখাবো মিনিস্টার সোফা ভাই, ডাবল হাতা একটা সোফা।
নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ একটি নান্দনিক ভিডিও নিয়ে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আদনান ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাহবুব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে হিউজ কালেকশন, পুরা শোরুম ভরপুর দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা, আরও বিভিন্ন ধরনের নতুন কালেকশন আছে, আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
কি কি দেখাবেন বলেন? জি দেখাই দিব সব সোফায় প্রাইস রিজনেবল তো।
জি ভাই, প্রত্যেকটা সোফার মধ্যে ডিসকাউন্ট দেয় রিজনেবল একটা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মাহবুব ভাই। ঠিকানাটা বলে দেন।
এটা ঢাকা উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, নাদিয়া গার্মেন্টসের নিচতলায় কিন্তু আমাদের এই শোরুমটা।
জি আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। সোফা দেখানো শুরু করি ভাই, দেরি করতে যাচ্ছে না।
জি জি ভাই, অবশ্যই ভাই।
কোথা থেকে শুরু করবেন আজকে?
ভাই এই সাইড থেকে শুরু করি ইনশাল্লাহ।
এই সাইড থেকে শুরু করবো। ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
ভাই প্রথমে একটা গদি সোফা দেখায় দিব, টু টু ওয়ান ফাইভ সিটের।
Two two one five seat. Viewers দেখতে পাচ্ছেন two two one five seat. আমরা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটার আউটলুকে যে কাঠগুলো ভাই, এগুলো কি কাঠ?
আউটলুকে যা দেখতেছেন পুরাটাই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড চার ইঞ্চি ফোম আছে সোফাটা।
সলিড চার ইঞ্চি। ভাই এটা সিঙ্গেল সিটে বসেন তো।
জি,
এই সোফা সেটগুলো কিন্তু একটু বড় সড়ো, হাত পা ছড়ায় বসা যায়।
বসা যায়, রিল্যাক্সে বসা যায়।
মাহবুব ভাই যদিও চিকন মানুষ, মোটা, অনেক মোটা মানুষ বসলেও রিল্যাক্সে বসতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি,
চমৎকার। Two two one five seat, এগুলো গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা টোটালি বিশ বছরের গ্যারেন্টি পাবে সকল কিছুর উপরে।
বিশ বিশ বছরের টোটাল গ্যারান্টি লিখিত।
জি, লিখিত গ্যারেন্টি পাবেন।
প্রাইস কত নিচ্ছেন?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট। এইটা যদি কেউ এই কালারে করে নিতে চায় বা অন্য যে কোনো কালারে করে নিতে চায়
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সেম প্রাইসই থাকবে ইনশাল্লাহ।
সেম প্রাইসে থাকবে।
জি
অসংখ্য ধন্যবাদ মাহবুব ভাই। এরপরে
ভাই, এরপরে একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো, থ্রি টু ওয়ান, ছয় সিটের এটা।
থ্রি টু ওয়ান ছয় সিটের একটা চমৎকার ভিক্টোরিয়া সোফা সেট দেখতে পাচ্ছেন।
জি
লেকার পলিশ তো ভাই, এগুলো গ্যারান্টি আছে ভাই?
জি, লেকার পলিশ করা। এটা বিশ বছরের গ্যারেন্টি দিব সকল কিছুর উপরে, ফোম, কাঠ, যা কিছু আছে সকল কিছুর উপরে বিশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি।
জি বিশ বছরের গ্যারান্টি। ব্যাক সাইডে স্টোন করা না?
জি, ব্যাক সাইডে স্টোন করা আছে, গোল্ডেন এবং কাঠ কালারে দুইটা কন্ট্রাস্ট করা আছে।
জি জি,
পায়াগুলো দেখেন একবারে নিখুঁতভাবে করা হয়েছে।
খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। থ্রি টু ওয়ান সলিড চার ইঞ্চি ফোম।
সলিড চার ইঞ্চি ফোম আছে, চল্লিশ হাজার টাকা এটা।
প্রাইস কত নিচ্ছেন ভাই? চল্লিশ হাজার টাকা। Total twenty years of guarantee, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি এইটা এই কালার নিতে যাচ্ছেন নিতে পারবেন, একই দাম থাকবে।
এরপরে আরেকটা দেখাবো, সেমই, শুধু ডিজাইনের একটু পার্থক্য আছে এটা আর ওইটা, আর ফ্যাব্রিক্সের কালারের পার্থক্য
জি দেখেন দেখেন ফেব্রিক্সের কালারের পার্থক্য আছে, ডিজাইনের চেঞ্জ আছে, বাকি three two one catalogue category same, মানে একই ধরনের গ্যারান্টি, বিশ বছর লিখিত বিশ বছরের গ্যারান্টি।
সেম। জি, লিখিত বিশ বছরের গ্যারেন্টি পাবে টোটাল সব কিছুর উপরে, ফোম সহ,
জি চমৎকার। এবং দেখেন এই যে টু সিটের তিনটা পায়া সামনে, থ্রি সিটের সামনে চারটা পায়া, মানে এগুলাতে যদি বাচ্চারা উঠে লাফালাফি করে, লম্প ঝম্প করে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কিছু হবে না ইনশাল্লাহ।
থ্রি টু ওয়ান প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। ছয় সিটের এই sofa সেট। এটা যদি কেউ পাঁচ সিট চায় অথবা সিট বাড়ায় নিতে চায় করে দেওয়া যাবে তো?
করে দেওয়া যাবে।
যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করেন।
যে কোনো আপনার রুমের স্পেস অনুযায়ী আমাদের কাছ থেকে কাস্টমাইজ করতে পারবেন ইনশাল্লাহ।
অসাম, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে আরেকটা বইটা sofa দেখাবো, এটা অনেক দিন যাবৎ দেখাইতে পারি না আসলে।
জি চমৎকার একটা বৈঠা মডেলের সোফা দেখেন, খুব সুন্দর। এগুলা কি কাঠে করা আছে?
এটা মেহগনি কাঠ দেওয়া আছে,
মেহগনি কাঠ করা আছে। Two two one five seat.
two two one five seat. এবং সাইড লুকটা যদি আমরা দেখি ভাই, একবারে স্ট্রংভাবে করা হয়েছে।
জি
এটা গর্জনের ফ্লাই ব্যবহার করছি আমরা এই সাইডে।
প্লাই ব্যবহার করা হয়েছে এবং অল ওভার sweet, all over.
জি, ফোম দিয়ে চিলি করছি, all Over sweet velvet এবং সলিড চার ইঞ্চি ফোম আছে, একবারে সফট ফোম।
জি
বালিশগুলো কিন্তু একটু ভিন্ন ডিজাইন করা হয়েছে ভাই, দেখেন
জি চমৎকার। দেখেন বালিশগুলোর ডিজাইনও ভিন্নভাবে করা হয়েছে, লেস করা রয়েছে, বালিশ ভিতরে তো ফাইবার।
একটু ভিন্ন রকম করে। হ্যাঁ, প্রত্যেক বালিশের ভিতরে ফাইবার দেওয়া আছে। এটা টোটালি এই সোফাটাও কিন্তু গ্যারেন্টি সহ দিচ্ছি, রিজনেবল একটা প্রাইস বলে দিচ্ছি, মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিচ্ছি এটা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই sofa সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে two two one hockey stick model আমরা বলি এটা।
জি
দেখেন এই যে চাপটা হকি স্টিকের মতো বাঁকানো আছে।
জি এবং সেগুন কাঠ
হ্যাঁ, টোটাল সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম, সলিড চার ইঞ্চি ফোমও এটা তো ব্যবহার করা হয়েছে, মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি এটা।
ফ্রেমে। জি প্রাইস কত নিচ্ছেন? মাত্র বাইশ হাজার টাকা। এরপরে ভাই
এরপরে আরেকটা সোফা দেখাবো, সি মডেল।
সি মডেল।
একটু বাজেট যাদের কম তাদের জন্য কিন্তু এই সোফাটা।
জি
আমরা এটা ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করছি, দুইটা কাপড় দেওয়া হয়েছে, একটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় আর একটা হচ্ছে আমাদের দেশি কাপড়।
জি জি বাংলা কাপড়, বাংলাদেশি কাপড়।
টু টু ওয়ান ফাইভ সিটে এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই sofa সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা রাউন্ড হাতা ফুল সুইট কাপড়ের নিম সোফা দেখাবো ভাই,
নিম কাঠের two two one five seat, দেখেন ওই পাশে টু সিট, এই যে two two one five seat. নিম কাঠে গ্যারান্টি আছে ভাই?
এটা আজীবনের গ্যারেন্টি পাবেন ইনশাল্লাহ।
আজীবন গ্যারান্টি। নিম কাঠে গুনে পোকায় ধরে না নাকি?
না,
নিম কাঠ, এমনি নিম যে তিতা চমৎকার, কিন্তু সোফা সেট তো ভালো, জি কাঠও ভালো, ফোম ভালো,
জি, সোফা সেট ভালো, কাঠও ভালো, জি ফোমও ভালো। এটা সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে, একবারে সব গ্যারেন্টি ভালো।
গ্যারান্টি ভালো। কত দিন?
এটা কাঠের গ্যারেন্টি আজীবনের, ফোমের গ্যারেন্টি পনেরো বছরে দিচ্ছি।
আচ্ছা, ফেব্রিক্সের গ্যারান্টি?
ফ্যাব্রিক্স কেটে ফেললে কোনো গ্যারেন্টি নাই, তবে ব্যবহারের জন্য গ্যারেন্টি আছে ভাই, সমস্যা হবে না।
গ্যারান্টি আছে। চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা, all over sweet velvet fabric দিয়ে করা টু টু ওয়ান ফাইভ সিটের নিম কাঠের সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি ভাই।
এইটা কিন্তু ঝর্ণা প্রিন্ট দিয়েও হয়, সেটার প্রাইস আর একটু কমে যাবে।
ভাই এরপরে দেখাবো শাটার corner sofa,
শাটার মডেলের চমৎকার একটা corner sofa, আউটলুকের কাঠগুলো, সিট আছে কয়টা ভাই?
সেগুন কাঠ, পাঁচটা সিট আছে, একটা ম্যাগাজিন ট্রে, একটা কর্নার এবং ফোম দেওয়া আছে কিন্তু সিটের মধ্যে দেখ, একবারে সলিড চার ইঞ্চি, চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এই সোফাটার মধ্যে।
অবশ্যই সিটে তো ফোম দেওয়াই থাকবে ভাই। কয় ইঞ্চি দেওয়া আছে সেটা বলেন। চমৎকার। এবং কর্নারটা দেখেন, এই যে কুশন বালিশটা যদি সরায় দেই, লেকার পলিশ করা, হাতে কেটে নকশা, তাই না?
হ্যাঁ, হাতে খোদাই করে নকশা করা আছে ভাই।
এই যে কানগুলো দেখেন, পিওর সেগুন কাঠের চমৎকার একটা সোফা সেট। টোটাল সিট রয়েছে পাঁচটা, ফ্রেমে কেরোসিন কাঠ।
পাঁচটা ফ্রেমে কেরোসিন কাঠ। এই শাটারের টপটা দেখায় দেন, অস্থির কিন্তু একবারে।
জি, এই যে একদম
এই ফুলটা কিন্তু কচু পাতার মতন উপরে উঠে দেখেন কেমন একটা ডিজাইন হয়েছে, ফুলের টপ অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
একদম খুবই সুন্দর নান্দনিক, চমৎকার।
এটা এটা মাত্র ছত্রিশ হাজার টাকা দিচ্ছি, বিশ বছর।
এটা প্রাইস কত ভাই? গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি, পাঁচটা সিট, সাতটা বালিশ, বিশ বছরের guarantee, all over sweet velvet, আউটলুকের সব সেগুন কাঠ।
দুই পাশে দুইটা মোড়াও কিন্তু পাবে ভাই।
ও ভাই মোড়াটা দেখাই দেন, দেখাই দেন।
এই যে ভাই।
এই যে দেখেন, দুই পাশে দুইটা মোড়াও হবে। প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপরে আর একটা সি মডেলের সোফা দেখাবো।
সি মডেল
এটা ঝর্ণা এবং সুইট ভেলভেট কাপড়, দুইটা কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা আছে, two two one five সিটের।
two two one, জি
এটাও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে। বালিশের লুকটাও যদি আমরা দেখাই, দুইটা ডিজাইন করে দেওয়া হয়েছে বালিশ।
দেখেন কত সুন্দর চমৎকার। Two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, বাজেট কম, সুন্দর সোফা নিতে চাইলে স্ক্রিনশট।
জি
টি টেবিলের প্রাইস কি আলাদা ভাই?
জি, টি টেবিল আলাদা।
এগুলো কত করে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা, এই লম্বাটাও সাড়ে পাঁচ, এমডিএফ এর আছে পঁয়ত্রিশশো টাকা সেগুনের
আর এটা সেগুনের, এগুলো কিন্তু সেগুন কাঠে সাড়ে পাঁচ হাজার টাকা করে। ওকে, এরপরে ভাই
সাড়ে পাঁচ। এরপরে আর একটা you corner দেখাবো, এটা you design corner sofa বলি আমরা।
you design, একটু সাইডে যান যদি ভাই, আমরা এই সাইডটা একটু দেখাই দেওয়ার বাসা করি।
জি ভাই,
এই যে দেখেন you design, you design সেগুন কাঠ দিয়ে করা ডিজাইনটা, সেগুন কাঠ দিয়ে করা চমৎকার।
জি সেগুন কাঠ দিয়ে করা,
ইউ ডিজাইনের চমৎকার একটা corner sofa. সিট আছে কয়টা ভাই?
পাঁচটা
পাঁচটা সিট রয়েছে। নাটাইতে দেখেন স্টেপ ডিজাইন করা, আবার হাতায় রুইতন ডিজাইন, ডায়মন্ড ডিজাইন করা রয়েছে। সলিড ফোম,
সলিড ফোম দেওয়া আছে এবং সুপার সফট ফোমটা কিন্তু ব্যবহার করছি। এই দেখেন একবারে সফট আরামদায়ক একটা ফোম ব্যবহার করছি।
সুপার সফট, আরামদায়ক,
ডয়ার বক্স করা আছে।
জি
টোটাল স্ট্রাকচারটা কিন্তু কোনো গোল্ডেনের কাজ নাই, সিম্পলের মধ্যে করা হয়েছে ভাই।
একদম সিম্পল ফ্রেশ লুক, কোনো ফুলও কাটা নাই, মানে একদম ফ্রেশ একটা লুকের সোফা সেট চাচ্ছেন আপনারা, এটা নিতে পারবেন।
না,
চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। প্রাইস কত?
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি নিতে চাচ্ছেন যারা, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
মাহবুব ভাইয়ের নাম্বার ভিডিওর উপরে দেওয়া রয়েছে। এরপরে ভাইয়া
এরপরে আরেকটা সোফা দেখাবো ভাই, ডাবল হাতা corner sofa, ম্যাগাজিন ট্রে সহ কিন্তু আমরা দিচ্ছি এটা কালারফুল।
এবং কালারফুল, একটু ভাইব্রেন্ট কালার, মানে আপনি চাচ্ছেন একটু কালারফুল রুম, এটা আপনার জন্য।
জি,
বাসায় যখন রাখবেন অনেক সুন্দর লাগবে। কাঠগুলো কি কাঠ?
সেগুন কাঠ।
সেগুন কাঠ, ডাবল হাতার নিচে উপরে ডাবল করা আছে, খুবই সুন্দর। ভাই যে ডাবল হাতা যে করেছেন, এই ডাবল হাতার উপরে যদি বাচ্চারা উঠে দাঁড়ায় যায়
জি, বাচ্চা না বড় মানুষও উঠতে পারবে এখানে।
সমস্যা নাই, ওইভাবে মজবুত করে চিন্তা করেই তো করা হয়েছে।
জি, মজবুত করে দেওয়া হয়েছে, এটা কোনো সমস্যা হবে না।
খুব সুন্দর
নিচে হাইয়ের সাথেও কিন্তু দেখেন হাতে খোদাই করে আমরা ডিজাইন করছি।
ডিজাইন করছেন। ম্যাগাজিন ট্রেটা সুন্দর, কাপ পড়ে যাবে না, পাশে সাপোর্ট দেওয়া আছে, কর্নারটাও সুন্দর ডিজাইন।
জি,
টোটাল সিট আছে কয়টা?
পাঁচটা, একটা ম্যাগাজিন ট্রে, একটা কর্নার, পাঁচ সিটে পাঁচটা বালিশ পাবে, মাঝখানে দুইটা গোল বালিশ আছে।
পাঁচ। জি
টোটাল স্ট্রাকচারটাই কিন্তু আমরা দশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি। ছোটো করে একটা প্রাইস বলে দেবো, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন এটা।
বল, ছাব্বিশ হাজার টাকা corner sofa, ম্যাগাজিন ট্রে সহ।
জি জি, না ভাই, এই দামে থাকবে
পরে দাম বাড়ায়েন না আবার ভাই, একদম যেই কথা সেই কাজ। ছাব্বিশ হাজার টাকা চমৎকার এই sofa সেট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে। মোবাইল পরে কোনটা দেখাচ্ছেন?
ভাই। এরপরে নকশা corner sofa দেখাবো।
নকশা corner sofa. দেখেন কতটা সুন্দর ঘাড়িতে নকশা করা সোফা। এই সোফাগুলোর দাম কিন্তু অনেক বেশি হয় আমরা জানি। আজকে কিন্তু ভাই একদম
না, এটা একদম একদম কম দামে দিয়ে দিব আমি।
ধামাকা অফারে দিতে হবে। দেখেন ঘাড়িতে নকশা করা রয়েছে। এই যে হাতলে কি কাঠ ভাই?
সেগুন কাঠ।
হাতলে সেগুন কাঠ রয়েছে। চমৎকার একটা ঘাড়ি নকশা corner sofa, পাঁচ সিট, সাতটা বালিশ।
জি, পাচ্ছি সাতটা বালিশ এবং জায়গা অল্প জায়গার মধ্যে আপনি সেটিং দিতে পারবেন এটা।
জি, আসলে অল্প জায়গা লাগতেছে, কারণ সে সাধারণত কর্নার সোফার হাতাগুলো থাকে ষোলো ইঞ্চি, বাইশ ইঞ্চি, বাট এইটা কিন্তু মিনিমালিস্ট করে করা হয়েছে। চমৎকার।
বিশেষ করে এই নকশা কর্নার সোফাগুলো ছোটো সাইজ জায়গায় বসানো সম্ভব হয় না।
জি
তাদের যাদের অল্প স্পেস আছে কিন্তু ইচ্ছা যে আপনি একটা নকশা সোফা কর্নার বসাবেন, তার জন্য এটা অল্প জায়গার মধ্যে অল্প বাজেটের মধ্যে আপনি এটা নিতে পারবেন।
জি, তাদের জন্য এটা গ্যারান্টি দিচ্ছেন বিশ সলিড ফোম।
এটা বিশ বছরের গ্যারেন্টি পাবেন, সলিড ফোম দেওয়া আছে। এটা একবারে ছোটো করে বলে দিই প্রাইসটা, মাত্র সাতাইশ হাজার টাকায় দিচ্ছি এটা।
প্রাইস কত নিচ্ছেন? জি, সাতাশ হাজার টাকায় নকশা ঘাড়ি corner sofa. আদনান ফার্নিচারের ইতিহাসে এই প্রথম। ভাই এর আগে আপনি কোনোদিন এরকম নকশাতে ঘাড়ি করা সাতাশ হাজার টাকা দিচ্ছেন?
না, এটাই প্রথম আমার ভিডিও, এটাই প্রথম।
একদমই মানে কন। আমি এর আগে অনেকবার ভিডিও করছি আপনার সাথে, এই প্রথমবারের মতো এই অফার দিলেন।
জি,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা স্পেশাল এই সোফা সেটটি নিতে চাচ্ছেন অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড। কেন সাতাশ হাজার টাকা অনলি বলেছি, আপনারা মার্কেট যাচাই করবেন। এই সোফাগুলো কিন্তু হিউজ প্রাইসে সেল হয়। আজকের জন্য আজকের জন্য বলতে এই ভিডিওটা যারা দেখছেন তারা নিতে পারবেন, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এর সাথে হয়তো আপনি ম্যাগাজিন ট্রেটা অ্যাড করে নিতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা কত দুই তিন হাজার টাকা পারবে, দুই তিন হাজার টাকা, আনুমানিক তিরিশ হাজার টাকার মধ্যে হবে ভাই ম্যাগাজিন ট্রে সহ, ইনশাল্লাহ হয়ে যাবে।
সামথিং কিছু বাড়বে। জি, হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারা যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপরে ভাই এখানে একটা সোফা দেখতে পাচ্ছি টু টু ওয়ান।
জি, টু টু ওয়ান, ওই আরেকটা টু ওই পাশে আছে, স্পেস কম থাকার কারণে আসলে।
জি জি, টু টু ওয়ান। এগুলো কিন্তু গোল্ডেন এসএস করা রয়েছে, দেখেন চমৎকার।
জি ভাই, অনেক সুন্দর করে দেওয়া হয়েছে এটা।
এই যে দেখেন এগুলো কিন্তু সব এসএস, উপরে পলিটা এখন ইয়েটা এখনো তোলা হয় নাই, খুব সুন্দর। জি, এবং চমৎকার দেখতে পাচ্ছেন।
এখানে মেটালিক আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা, পায়াগুলো এসএসের, সব এসএসের।
জি, এসএস দেওয়া আছে।
চমৎকার two two one five six. দেখেন এখানে গোল্ডেন এসএস করা রয়েছে, এগুলো কিন্তু একদম ফোমের মধ্যে স্টিচ করা, তাই না ভাই?
জি ভাই, একবারে সফট ফোমটা কিন্তু আমরা এখানে দিছি।
সলিড ফোম। ও চমৎকার।
জি, ব্যাক সাইডেও ফোম দেওয়া আছে।
ব্যাক সাইডেও সলিড ফোম, সিটেও সলিড ফোম।
আর বালিশের ব্যাপারে না বললেই নয় ভাই, দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু আমরা করছি।
জি, ডায়মন্ড ডিজাইন করা, এগুলো ফোম দিয়ে সেলাই করা।
জি,
মাঝখানে দেখেন একটা মেটালিক আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, চমৎকার লাগছে। Two two one five seat, ওই আর একটা টু সিট আছে, টোটাল পাঁচটা সিট। গ্যারান্টি পনেরো বছরের গ্যারান্টি।
এটা পনেরো বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি ভাই,
প্রাইস কত নিচ্ছেন?
মাত্র ছত্রিশ হাজার টাকায় পাবেন।
মাত্র ছত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আর একটা সোফা দেখাবো ভাই। আসলে এই সোফার ব্যাপারে কি বলবো,
জি, এই সোফা সেটের যে ফিনিশিং, এইটা অন্য কোনো সোফার সাথে আমি তুলনা করতেই যাব না, কারণ দেখেন ফিনিশিংটা সেগুন কাঠ।
জি
এখানে যে গোল্ডেন টাচগুলো করা হয়েছে, একটা গোল্ডেন কালারের সাথে আরেকটা কোনো ম্যাচিং নাই, কোনো মানে ম্যাচিং নাই বলতে একটার সাথে আরেকটা জড়ায়া যায় নাই কোথাও, খুব সূক্ষ্মভাবে কাজ করে। পিওর সেগুন কাঠ তো।
পিওর সেগুন কাঠ এবং শাড়ি কাঠ ব্যবহার করছি। আর এই সোফার ব্যাপারে আমার একটু বলতে হবে, কারণ এটা আমি বেশ কয়েকজন প্রবাসীকে এই মালটা দিছি, দেওয়ার সাথে সাথে তার ফ্রেন্ডের জন্য আবার অর্ডার পাইতেছি।
জি বলেন। জি মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এই সোফাটা পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমরা সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি জি চমৎকার চমৎকার। এই যে ম্যাগাজিন বা ড্রয়ার বক্সটা দেখেন, এখানে একটু বাঁধা রয়েছে, এখানে ড্রয়ার রয়েছে, নিচে অনেক জায়গা রয়েছে, পেপার টেপার রাখতে পারবেন, উপরেও সুন্দর। এবং আর আর কি বলতে চান ভাই ফোম টোম সম্বন্ধে? বা
এইটার ফোম কাঠ টোটাল কিছুই কিন্তু একদম আলাদাভাবে করা।
জি
আর ফিনিশিংটা যদি দেখেন, এই ফিনিশিংটা তো আসলে আমরা পরিষ্কার ভিডিওতে দেখতে পাচ্তেছেন, অস্থির ফিনিশিং,
কোয়ালিটির শেষ নাই। এই ফিনিশিংয়ের মতো ফিনিশিংয়ের সোফা বাংলাদেশে খুব কমই বিক্রি হয়। এর চাইতে গর্জিয়াস ডিজাইন থাকতে পারে, যাই থাকুক, এই ফিনিশিংটা best, one of the best finishing I ever seen. Anyway, চমৎকার একটা corner sofa, পাঁচ সিট সলিড ফোম তো, কয় ইঞ্চি?
সলিড ফোম দেওয়া আছে, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
চার ইঞ্চি সলিড ফোম। বালিশগুলো একটু নামান তো দেখি ভাই, এই বালিশগুলো একটু নামান দেন। ব্যাক সাইডে মনে হচ্ছে একটা কাজ করা রয়েছে, আমরা যেটা মিসিং করতেছি সেটা হচ্ছে এইটা দেখেন, মোটা সেলাই দিয়ে সুন্দর করে একটা কাজ করা রয়েছে।
জি ভাই,
গ্যারান্টি কত দিনটা?
বিশ বছরের।
বিশ বছরের গ্যারান্টি, বুঝতেই পারছেন। প্রাইস কত নিচ্ছেন ভাই?
বিয়াল্লিশ হাজার টাকা রেগুলার ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই corner sofa সেট আপনারা নিতে পারবেন চল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পরে ভাই
ভাই এরপরে এই সোফায় কিন্তু একটু ভিন্ন ডিজাইন করা হয়েছে, আর একটু বাজেট ভালো যাদের আছে তাদের জন্য এই সোফাটা।
জি, তাদের জন্য আগে যেটা দেখালাম সেই কোয়ালিটি, এটা ঘাড়িতে চেঞ্জ আছে, ওটা ঘাড়িতে নাটাই ছিল,
গাড়িতে এবং পিছনের ফোম লাগানো হয়েছে, ওইটার মধ্যে ছিল না।
স্টোন করা আছে। দেখেন ব্যাক সাইডে এখানে একটা সুন্দর ওয়েব করা আছে, চমৎকার ওয়েব পুরা সোফাতে মেনটেন করা হয়েছে, বুঝতে পারছেন। এই ওয়েবটার কথা বলছি ম্যাগাজিন ট্রেতেও। আর এই কাঠের কাজ দেখেন, চিকন কাজ, চিকন কাজ, একদম মানে খুবই সুন্দর একটা ফিনিশিংয়ে করা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি সলিড কাঠ ভাই?
হ্যাঁ, সলিড কাঠ, এক ইঞ্চি প্লাস কিন্তু এটা থিকনেসটা আছে দেখেন, সেগুন কাঠ।
দেখেন সলিড থিকনেসটা আছে, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ।
এবং গাড়িতেও কিন্তু এক ইঞ্চি প্লাস আছে।
জি, খুবই সুন্দর একটি sofa set, two two one five seat. চাইলে সিট কমাইতে বাড়াইতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে হয়। ম্যাগাজিন ট্রেটা ওইখানে ডয়ারটা বোঝাইতে পারি নাই, এইখানে দেখেন ডয়ারটা, আপনি মেডিসিন, রিমোট, মানি ব্যাগ কি রাখতে পারবেন, নিচে আবার পত্রিকাগুলোও রাখতে পারবেন।
জি, ডয়ের বক্স দেওয়া আছে এখানে। আর এটা নিচের হাসিয়াটাও কিন্তু পাঁচ ইঞ্চি প্লাস করা আছে, এটা অনেক বড় করে দেওয়া হয়েছে, যা অন্য সোফার মধ্যে নাই।
জি, মোটা হাইসা। জি, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা ষাট হাজার টাকা, একদম ষাট হাজার টাকা।
এটা একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, দামটা একটু বেশি হবে, এটা বুঝ মেনে নিতে হবে প্রিয় দর্শক শ্রোতা। আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ একটা সোফা সেট নিতে যাচ্ছেন, এই সোফাটা রিকমেন্ডেড থাকবে ষাট হাজার
আমি বিশ্বাস করি যে এই সোফাটা আপনি নিলে আপনার আরেকজন ফ্রেন্ডের জন্য খুঁজবেন ইনশাল্লাহ, আমি সারা পাচ্ছি।
ইনশাল্লাহ। জি, চমৎকার। এই দুইটা সোফা সেট কিন্তু এক্সক্লুসিভলি অনলি অন পাচ্ছেন এই মুহূর্তে আদনান ফার্নিচারে এই প্রাইসে। এরপরে ভাইয়া,
এরপরে আরেকটা ছয় ইঞ্চি ফোমের সুপার সফট ফোমের সোফা দেখাই দিব।
ভাই ছয় ইঞ্চি নাকি
টাকচারটাও জাম কাট আলাদা
জাম কাঠের, জাম কাঠ কিন্তু অনেক মজবুত এবং ঘুনে পোকায় ধরে না, গ্যারান্টি আছে।
না, গ্যারান্টি এটা তিরিশ বছর ব্যবহার করলেও কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
জি, ভেলভেট ফেব্রিক্স।
হ্যাঁ, টোটালি ভেলভেট ফেব্রিক এবং ছয় ইঞ্চি সলিড সুপার সফট ফোম দেওয়া আছে।
ভাই একটু ফোমটা একটু দেখান তো, ছয় ইঞ্চি সলিড ফোম, ভাই রে ভাই। এবং এই সোফায় যখন আপনি বসবেন দেখেন এই সবগুলো সলিড ফোম দেয় সব জায়গায়। এই যে দেখেন কত সুন্দর সলিড ফোম, বরফি করা, এবং টোটালটাই বরফি, এইখান দিয়ে একটা সুন্দর ভাঁজ করা আছে।
হুম, আর পেছনের টাকচারটাও ভিন্ন দেখেন, এই দিক দিয়ে শেপটা বাঁকানো, ফোম দেওয়া কিন্তু আমরা সিলি করছি, সিলিটাও আনকমন ভাবে দেওয়া হয়েছে দেখেন, কুচি কুচি দেয়া অস্থির করে সিলিটা দেওয়া হয়েছে।
জি চমৎকার। জি ওকে, চমৎকার, অস্থির design, two two one five seat.
নিচের পায়াগুলো কিন্তু এসএস পায়া দেওয়া হয়েছে, জংও ধরবে না, মরিচাও পড়বে না, আপনি লাইফ গ্যারেন্টি এটা।
জি ওকে, এটা প্রাইস কত?
এটা আটচল্লিশ হাজার টাকা আগের ভিডিওতে প্রাইস ছিল, আমি ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছি মাত্র ছিচল্লিশ হাজার টাকায় দিব ইনশাল্লাহ।
ছেচল্লিশ হাজার টাকা, ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। টি টেবিলটার প্রাইস আলাদা।
এরপরে দেখাবো আলগা ফোমের দুইটা সোফা রাখছি ভাই।
জি, প্রথমে এটা দেখাই,
হ্যাঁ, প্রথমে কাঠ কালারের সোফাটা দেখাই দিই।
দেখেন এগুলো আলগা ফোম, দেখেন তো একটু।
জি, এটা ফোমগুলো ইচ্ছা করলে আপনি আলাদা করতে পারবেন, যাদের ময়লা বাচ্চা কাচ্চারা বেশি করে তাদের জন্য সুবিধা।
জি,
ইচ্ছা করলে এই চেনগুলো খুলে আপনি এটা ধুইতে পারবেন, পরিষ্কার করতে পারবেন,
দুই ওয়াশ করে রোদে শুকায়ে আবার সুন্দর মতো ফিটিং করে দাও।
আবার ওখানে ফিটিং দিয়ে রাখবেন।
আলগা ফোমের সোফা, চমৎকার।
আর ডিজাইনটাও কিন্তু আনকমন ভাই, আমি আপনার অনেক ভিডিও দেখি কিন্তু এই আনকমন ডিজাইনের ভিডিও খুব কমই আছে।
জি একদম, জি রাইট, এগুলো একদম ব্র্যান্ড ডিজাইন দেখেন, এবং ফিনিশিংটাও ব্র্যান্ড ফিনিশিং করা, চমৎকার।
জি ভাই,
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। Two two one five seat guarantee আছে
এটা গ্যারেন্টি আছে বিশ বছরের গুণ পোকার জন্যে,
বিশ বছর সব কিছুর গুণ পোকার জন্য, ফোমের জন্য।
ফোমের জন্য বিশ বছরের পাবেন ইনশাল্লাহ।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
থার্টি সিক্স থাউজেন্ড টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন। এরপরে ভাই
এরপরে দেখাবো মিনিস্টার সোফা ভাই।
মিনিস্টার সোফা, একদম রাজকীয় ব্যাপার স্যাপার, এটাও আলগা ফোমের।
শুধু নামে মিনিস্টার না, আসলে দেখার মধ্যে মিনিস্টারই ভাব আছে সোফাটার মধ্যে।
জি জি অবশ্যই, আপনি যখন বসবেন হাতলটা এভাবে ধরবেন, এইটাই হচ্ছে একটা মিনিস্টারি ব্যাপার স্যাপার, যে হাতলটা আপনার হাতার নিচে, হাতের মধ্যে থাকবে।
জি, মিনিস্টারি ভাব। আর এটা মূলত একটা ব্র্যান্ডের কপি করে দেওয়া হয়েছে।
জি চমৎকার, এটা আমরা জানি সবাই, যারা দেখছেন তারা অলরেডি হয়তো জানচিনে বুঝে গেছেন যে কোন ব্র্যান্ডের করা, বাংলাদেশের রেপুটেড ব্র্যান্ড।
জি
আমরা ব্র্যান্ডের কথায় যাব না, আমরা আসবো আদনান ফার্নিচারের কথায়। আদনান ফার্নিচার কি বানাইছে, কত কি কাঠ দিয়ে বানাইছে, কতদিন গ্যারান্টি দিচ্ছে?
জি, এটা মেহগনি কাঠ দিয়ে বানানো হয়েছে, প্রসেসিং করা কাঠ, তিরিশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস নিচ্ছি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নান্দনিক একদম সিম্পল এলিগেন্ট এই সোফা সেটটা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে দেখাবো ডাবল হাতা একটা sofa, two two one five সিটের।
double হাতা two two one five সিটের একটা চমৎকার sofa সেট, আউটলুকে সেগুন কাঠ, সামনে আবার নকশা করা আছে।
জি হ্যাঁ, আউটলুকের সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, হাইয়ের সাথে খোদাই করে ডিজাইন করা আছে।
জি
টোটাল পনেরো বছরের গ্যারেন্টি সহ সোফাটা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, যারা টি টেবিল নিতে চাচ্ছেন তারা অবশ্যই সেন্টার টেবিল বা টি টেবিল যাই বলি না কেন নিতে পারবেন। এমডিএফ এর রেগুলার প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা। এরপরে ভাই এখানে একটা নিম কাঠের সোফা দেখতে পাচ্ছি মনে হচ্ছে, নাকি কাঠ?
জি ভাই, নিম কাঠের
নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সব সময় চলে এবং দারুণ sofa set, solid foam,
solid foam দেওয়া আছে, কাপড়টা কিন্তু ডিপ কালার করে দেওয়া হয়েছে, ময়লা কম হবে।
জি ময়লা কম হবে, ঝর্ণা,
জি, আর কাঠের ব্যাপারে তো আমি এটা আজীবনের গ্যারেন্টি সবসময় দিয়ে থাকি, আমাদের কোনো কমপ্লেন নাই এই সোফাটার ব্যাপারে।
অনেক বছর ধরে বিক্রি করতেছেন কিন্তু কোনো কমপ্লেন নেই।
জি,
নিম কাঠে গুনে পোকায় ধরে না, আর এগুলো লেকার পরিষ্কার করা স্মুথ একটা ফিনিশিং পাবেন। প্রাইস কত?
এটার প্রাইস তিরিশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, তেইশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট নিতে পারবেন টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকা। এরপরে ভাই
সর্বোচ্চ আকর্ষণ টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের তেরো হাজার পাঁচশো টাকার সোফাটা দেখাবো।
তেরো হাজার পাঁচশো টাকায় ভাই, পাঁচটা বালিশ সহ, নাকি বালিশের দাম বলবেন আবার ভাই আর দুই হাজার টাকা দেন, বালিশ সহ তেরো হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই, বালিশ সহ তেরো হাজার পাঁচশো টাকা। জি,
বালিশ সহ চমৎকার এই sofa সেট, আউটলুকের সেগুন কাঠ, ফ্রেমে নিশ্চয়ই কেরোসিন কাঠ, প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি অসংখ্য
এরপরে আরো কিছু কালেকশন আছে, জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারি না, আপনা আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
দেখতে পারবেন ইনশাল্লাহ। মাহবুব ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে, ভিডিওটি এতক্ষণ দেখলেন সেই দর্শক শ্রোতা, সম্মানিত দর্শক শ্রোতা যারা অর্ডার করতে যাচ্ছেন কিভাবে করবেন?
জি ভাই, যারা অর্ডার করবেন তারা, যারা আসতে চান তারা অবশ্যই ঢাকা উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড ভাই ভাই মার্কেটে আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। আর যারা মোবাইলে অর্ডার করতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার প্রোডাক্ট দেখবেন, দেখার পরে কনফার্ম হবেন ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। ভিডিও কল দিয়ে দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার মনের মতো sofa সেট। আপনি আপনার sofa সেট আপনার মনের মতো করে তৈরি করতে, মনের মতো কালারে তৈরি করতে এবং রিজনেবল প্রাইসে ক্রয় করতে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাহবুব ভাইয়ের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে এবং আমি কোনো কমপ্লেন পাচ্ছি না, সবাই সুন্দর মতো তাদের প্রোডাক্ট বুঝে পাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।